যে এই উৎসবের মধ্য দিয়ে প্রায় 100 বছরেরও ঊর্ধ্বে ভারতবর্ষের যে কৃষ্টি কালচার চলছে, যা প্রতি বছর ভাই বোনের সঙ্গে সকল মানুষের একে অপরের ভ্রাতৃত্বের বন্ধন অটুট করার এই বন্ধন। এই বন্ধন শুধু এক সুতোর বন্ধন নয়, এই বন্ধন মানুষের মনুষ্যত্বের সুতোর বন্ধন, যে বন্ধনের মধ্য দিয়ে আমরা মানব সমাজকে রক্ষা করার প্রতিজ্ঞা করব। এই রাখি বন্ধনের মধ্য দিয়ে আমরা মানবতার ধর্মকে রক্ষা করার প্রতিজ্ঞা করব। এই বাঁধনের মধ্য দিয়ে অপশাসনকারী বিরুদ্ধে আমরা গর্জে উঠব। এই বাঁধনের মধ্য দিয়ে ভারতবর্ষের কালচারকে আমরা আরো দীর্ঘায়ু করব। এই কালচার সারা বিশ্বে যাতে বন্দিত হয় সেই ব্যবস্থা করাই আমাদের লক্ষ্য। তাই আমরা সবাই একে অপরের হাতে রাখি বাঁধিয়ে আমরা একে অপরকে মিষ্টি মুখ করিয়ে আরো সুন্দর করে সুশৃঙ্খলভাবে এই উৎসব পালন করব। এবং রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বিশ্বকবি, আমাদের সকলের প্রিয়, যার কবিতার মধ্য দিয়ে, গানের মধ্য দিয়ে, উপন্যাসের মধ্য দিয়ে বাংলাকে অক্ষুণ্ণ রেখে এসছে চিরকাল। আর আজকে কিছু অপশাসনকারী মানুষ, কিছু অপশাসনকারী রাজনৈতিক দল তাদের ক্ষমতাকে জাহির করার জন্য, তাদের কুচক্রান্তকে জাহির করানোর জন্য আজ বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে বিভাজনের রাজনীতি করছে, বাংলাকে বিভাজন করার যে কুচেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আজকের এই মঞ্চ থেকে আমাদের শপথ নিতে হবে। এই বন্ধনের মধ্য দিয়ে আমরা সারা ভারতবর্ষের ওই সমস্ত কুচক্রান্তকারী মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে ভারতবর্ষের সংস্কৃতি কোনো ধর্মীয় মেরুকরণ হয় না। ভারতবর্ষের একটাই ধর্ম, মানবতার ধর্ম। নানা জাতি, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই ভারতে উপমহাদেশের কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত যে ভারতবর্ষ, এই ভারতবর্ষ উপমহাদেশের মানবতার ধর্মই চিরকাল স্থান পেয়ে এসেছে এবং আগামী দিনেও পাবে। তাই এখানে কোনো ব্যক্তিগত অন্য কোনো ধর্মীয় ইস্যু করে মানুষে মানুষে বিভাজন করা যাবে না, মানুষে মানুষে হানাহানি করানো যাবে না। আমরা আমাদের সংবিধান অনুসারে আমরা সার্বভৌম গণতান্ত্রিক যে রক্ষা, তা আমরা আমাদের জীবনের শেষ সময় পর্যন্ত লড়াই করে লড়ে যাব। তাই আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা বাংলার কৃষ্টি কালচারকে রক্ষা করার জন্য, সারা বাংলা ভাষাকে রক্ষা করার জন্য যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, আজকের আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে, রাখি বন্ধনের মধ্য দিয়ে আমরা আমাদের মাতৃভাষাকে রক্ষা করার জন্য সারা ভারতবর্ষ তথা যদি পৃথিবীর বিরুদ্ধে লড়তে হয়, তাতেও আমরা যেন না পিছপা হই। আমাদের মাতৃভাষাকে রক্ষা করার জন্য আমাদের যত দূর আন্দোলন করতে হয় আমাদের করতে হবে। আমাদের ভাষাকে রক্ষা করার জন্য আমাদের ভাষাকে যারা অবমাননা করছে তাদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। সেই সমস্ত অপশাসনকারী যারা ক্ষমতার জাহির করার আস্ফালন করছে, সেই